সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হানিফ এন্টারপ্রাইজের অ্যাক্সিডেন্ট মানেই আমাদের মনে একটি আতঙ্ক সৃষ্টি করে, কেননা বাংলাদেশের পরিবহন জগতের সম্রাট বলা হয় কিন্তু এই হানিফ এন্টারপ্রাইজকে। তো আজকের এই ভিডিওতে আপনারা কিছু বাসের দুর্ঘটনা দেখবেন, যেগুলো সবগুলোই হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের। আর এই দুর্ঘটনাটি হচ্ছে ঢাকা টু রংপুর রুটে, অর্থাৎ বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু একটি টিনের বেড়াকে দুমড়ে মুচড়ে কিন্তু একটি মাঠে উঠে যায়। তো দেখেন, এলাকাবাসী কিন্তু মুখরিত হয়ে উঠেছে এই বাসটি দেখার জন্য, কিংবা হচ্ছে বাসের যে দুর্ঘটনা সেটি লক্ষ্য করার জন্য। যেমনটা সাধারণত যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলেই বা যে কোনো ধরনের কিছু ঘটলেই সাধারণ মানুষের যেমনটা সমাগম হয়। তো দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে বাসটি কিন্তু খুব একটা বেশি ক্ষতি হয়নি, কিংবা হচ্ছে যাত্রীরা কোনো নিহতের ঘটনা ঘটেনি। শুধুমাত্র বাসটি প্রচণ্ড জোরে এসে আছড়ে পড়ে, যার জন্য হচ্ছে চাকা বা হচ্ছে তাদের যে বডি, সে বডি কিন্তু রাস্তার বাইরে চলে যায়, যার জন্য বাসটা এগোতে পারে না। তখনই কিন্তু দর্শক, সারা এলাকার মানুষেরা কিন্তু ছুটে আসে এই বাসটির দুর্ঘটনা দেখার জন্য। তো তারপরে যে দুর্ঘটনাটি, সেটি হচ্ছে কবিরহাট এলাকায়। সেটি হচ্ছে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়, আর সামনে যে ফ্রন্ট গ্লাস সেটি সম্পূর্ণরূপে ভেঙে যায়। যদিও এতটাও ভাঙেনি, কিন্তু হচ্ছে লোকজনকে বের করতে হবে, এই জন্য হচ্ছে এলাকাবাসী বাসের যে ফ্রন্ট গ্লাসটি সেটি সম্পূর্ণরূপে খুলে নেয়। তো এই বাসটি কিন্তু সম্পূর্ণরূপে উপড়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন, যদিও নিহতের ঘটনা ঘটেনি, কিন্তু বাসের ভিতরে প্রায় অনেকেই আহত হয়েছে। তো এই ছিল বাসের দুর্ঘটনাগুলো। আর ভিডিওর শেষ অংশে হানিফ নিয়ে বেশ কিছু কথা থাকবে। সেটি হচ্ছে, আপনারা সবাই জানেন যে হানিফ এন্টারপ্রাইজের দুটি সেকশন, একটা হচ্ছে কফিলউদ্দিন সেকশন আর একটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ সেকশন। যেগুলোর নিচে হানিফের নিচেই লেখা থাকবে হানিফ এন্টারপ্রাইজ, সেগুলো হচ্ছে বড় সেকশন। আর যেগুলোর নিচে শুধু হানিফ নামটি থাকবে কিন্তু কোনো এন্টারপ্রাইজ থাকবে না, সেগুলো হচ্ছে কফিলউদ্দিন সেকশন। বর্তমানে ঢাকা টু সিলেট হচ্ছে কফিলউদ্দিন সেকশন, আবার হচ্ছে ঢাকা টু রাজশাহী বা রংপুর, সেগুলো হচ্ছে কফিলউদ্দিন সেকশন। আর যেগুলো ঢাকা টু কক্সবাজার, চট্টগ্রাম, তারা সবাই হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের সেকশন। অর্থাৎ তারা দুই ভাই, একজন হচ্ছে হানিফ নিজে, আরেকজন হচ্ছে কফিলউদ্দিন। অর্থাৎ তাদের প্রতিষ্ঠাতা ছিল জয়নাল আবেদিন, উনি ছিল বাবা। তো তারা দুই ছেলের নামেই বাসটি বা বাসের রুটটি বন্টন করে গেছে। যাই হোক, আসসালামু আলাইকুম।